বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আজকে যে ভিডিওটি তৈরি করছি তা হচ্ছে এই নভেম্বর মাসে আমি যে পরবর্তী ভিডিও আপলোড করব সেই বিষয়ে। তো পরবর্তী ভিডিওটি হবে এই নভেম্বরের পনেরো তারিখ থেকে ডিসেম্বরের পনেরো তারিখ কেমন যাবে, এরপরে আবার নিয়ে আসবো তারা আপনার সম্পর্কে কি ভাবছে। তো আমি এই বিগত দু মাস ধরে আমি অত্যন্ত অসুস্থ। আমি আজকেও নাপা ট্যাবলেট খেয়ে, অর্থাৎ প্যারাসিটামল দুটো আমি প্যারাসিটামল খেয়েছি, আর আমি সাপোজিটর নিয়ে এখানে বসে আপনার সাথে কথা বলছি। জ্বর আমার সবসময় একশো তিন চার উঠে যায়, কিন্তু কি জ্বর এটা বুঝতে পারছি না। আমি ডেঙ্গু টেস্ট করালাম, নেগেটিভ আসলো। আমি টাইফয়েড টেস্ট করিয়েছি, নেগেটিভ আসলো। আর ম্যালেরিয়া যেহেতু Bangladesh এ নাকি এখন নেই, ম্যালেরিয়া মশাটাই নেই, ওটা আমাকে ডাক্তার বললো না করার জন্য। তো ডাক্তার আমাকে কালচারাল টেস্ট দিল, এটি পাঁচ তারিখে আমি রেজাল্ট রেজাল্টটা পাবো। আর ইউরিন ইনফেকশন আছে কিনা এর জন্য টেস্ট দিল। এই রেজাল্টগুলো পেয়ে আমি চিন্তা করছি যে আমি পরবর্তী ভিডিও হাত দিব। তো যেহেতু আমি প্রতি রবিবার দিন ভিডিও আপলোড করার চেষ্টা করি, তো সেক্ষেত্রে এবার হয়তো আমার মঙ্গল বুধবার পড়ে যেতে পারে, কারণ পাঁচ তারিখে হচ্ছে রবিবার। তো পাঁচ তারিখে আমি রেজাল্টটা পাবো, ডাক্তারের কাছে যেতে হবে। আমি এর আগে আমার শরীরের উপরে কোনো প্রেশার দিতে চাচ্ছি না, তো আমি ভিডিওগুলি আপলোড করতে করতে সাত আট তারিখ হয়ে যেতে পারে। তো এই জন্য আমি সবার কাছ থেকে আগে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আমি কিছু প্রশ্ন আমাকে আমার প্রিয় দর্শকরা করে থাকে, তার উত্তর আমি এখানে কিছু প্রশ্নের উত্তর আমি আজকে দিব। যেমন অনেকে বলে যে আপনি ভিডিওর ভিতরে অনেক সময় নরেন্দ্র মোদীর কথা টেনে আনেন আর উদাহরণ দেওয়ার জন্য, আর আপনি শেখ হাসিনার কথা কেন বলেন না? তো দেখুন, এই শেখ হাসিনার কথা কেন, Bangladesh এর যে কোনো যেই সরকারই আসুক না কেন, সেই সরকার বা সরকার প্রধান নিয়ে কোনো ধরনের উক্তি করা বা স্পর্শকাতর কথা বলার বিষয়টা আমার গুরু আমাকে মানা করে গেছে। তো আমি আমার গুরুর কথা তো ফেলতে পারি না, এই জন্য আমি বলি না, ভালো খারাপ কোনো কিছুই বলি না, কারণ কোন সময় স্পর্শকাতর কথা হয়ে যায়, তো গুরুর কথা আমি অমান্য করি না। এই জন্য বুঝবেন যে আমি কেন বলছি না। আর নরেন্দ্র মোদীর কথা এই কারণে বলি, কারণ তার যে বার্থ চার্ট এটি ইন্টারনেটে দেওয়া আছে। আপনারা যদি যে লেখেন গুগলে নরেন্দ্র মোদী বার্থ চার্ট, তাহলে চলে আসবে। তো তা অ্যানালাইজ করে আমি দেখলাম যে দুই হাজার চব্বিশের যে ইলেকশনের পরে আর সে প্রাইম মিনিস্টার নেই, থাকবে না। এখন এটা দুই হাজার চব্বিশের পরেই দেখা যাবে। তো এই বিষয়ে কারো ভালো লাগুক আর না লাগুক, এটা আমার কিছু যায় আসে না। এই যে মোদি গভর্নমেন্ট, বিজেপি, এরা Bangladesh এর কে অতটা মূল্যায়ন করে না, কারণ আমাদেরকে ওই যে ফারাক্কাবাদ ছেড়ে দেয়, আমাদের এখানে ধানের জমি টমি সব সয়লাভ হয়ে যায়। ওরা দুই দিন আগে বলুক বা একদিন আগে বলুক আমরা পানিটা ছেড়ে দেবো, আমাদের এখানে পানি বাড়ছে, আমরা পানি ছেড়ে দেবো, তোমরা কিন্তু ডুবে যাবো, তোমরা যা করার বন্দোবস্ত করো। তাহলে কিন্তু আমাদের দেশের গভর্নমেন্ট কিন্তু একটা মানুষকে বলে সচেতনতা এনে তাদেরকে উঁচু স্থানে নিয়ে যেতে পারে। নাহলে তো বন্যায় ওই দেখা যায় যে রাত্রে ঘুমিয়ে আছে, ওই বন্যার ভিতরে পানি এসে ঘর বাড়ি সব ভেঙে নিয়ে চলে গেল। তো এই ধরনের বিবেকহীন কাজগুলো এই ইন্ডিয়ান গভর্নমেন্ট তারা এখন পাত্তা দেয় না তো বাংলাদেশকে। তা ওই বিজেপি গভর্নমেন্ট হচ্ছে শক্তের ভক্ত নরমের জম। ওই চায়না পাওয়ারফুল, জয়শঙ্কর তো বললোই ইন্ডিয়ার পররাষ্ট্রমন্ত্রী যে এটা একটা কমন সেন্স, চায়না আমাদের থেকে শক্তিশালী, তো চায়নাকে আমরা সমীহ করব। Bangladesh, পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপ, ছোটখাটো দেশ, এগুলো পাত্তা দেয় না। তো এই ধরনের একটা মনোভাব এই বিজেপি গভর্নমেন্টের ভিতরে আছে। এই জন্য আমি নেপালে গেলাম, নেপালিরাও এই গভর্নমেন্টকে পছন্দ করে না। মালদ্বীপের এরা তো টিভিতেই আপনারা দেখেন যে মালদ্বীপের ইয়েরাও পছন্দ করে না। আর সারা বিশ্বে এই মোদি গভর্নমেন্টের খুব একটা যে রেপুটেশন ভালো এটাও না। তো যাই হোক, আমাকে দ্বিতীয় প্রশ্ন অনেকে বলে যে ইন্ডিয়ায় কবে আসবেন। দেখেন আমি ষোলো সালে ইন্ডিয়াতে গেলাম, খুব ভালো ছিল ওই সময়, কারণ তখনও যে এই বিগত গভর্নমেন্ট কংগ্রেসরা ইন্ডিয়াতে যত ধরনের শুভ ব্যবস্থা করে দিয়েছিল, বিশেষ করে ট্যুরিস্টদের ক্ষেত্রে, তা কিন্তু খুব ভালো ছিল। আমি ষোলো সালে যে ইন্ডিয়াতে খুব আমার ভালো লেগেছিল। আর তখন নরেন্দ্র মোদী প্রথম প্রথম আসে। আমি চোদ্দ সালে জাপানে ছিলাম, তখন নরেন্দ্র মোদী গভর্নমেন্ট হয়। তো আমারও একটা ইয়ে ছিল যে ইন্ডিয়া আরও অনেক বেশি এগিয়ে যাবে। তো পরবর্তীতে আমি লাস্ট দুই হাজার একুশে যাই, এর মাঝখানে আমি ষোলোতে সতেরো ষোলো সতেরো আঠারো উনিশ আমি ইন্ডিয়াতে গিয়েছি। তো অনেক সময় বছর দুবার তিনবারও গিয়েছি বিভিন্ন জায়গায় ঘুরতে। তো যখন একুশে গেলাম, এত খারাপ অবস্থা আর এত দুর্ব্যবহার, বিশেষ করে বেনাপোলের যে স্থল বন্দর আছে, এটা তো ওই সতেরো সাল থেকে খুব জঘন্য অবস্থা। কি সব মানুষ রাখছে, মানে একজন মানুষ ইন্ডিয়া যাচ্ছে বাংলাদেশ থেকে, সে দুই হাজার রুপি বা তিন হাজার রুপি নিয়ে যাচ্ছে। আমরা তো আমরা ডলার নিয়ে যাই দুশো তিনশো চারশো পাঁচশো, আমি সবসময় এক হাজার পনেরোশো ডলার নিয়ে যাই ইন্ডিয়াতে গেলে। আর যারা নর্মালি আছে তারা তো নর্মালি দুশো ডলার তিনশো ডলার নিয়ে যায়, তো রুপিও নিয়ে যায়। কারণ বেনাপোল থেকে যখন ওই সাইডে যায় বনগাঁ পর্যন্ত যাওয়ার জন্য ওখানে একটা ইয়ে থাকে, অটোর মতো থাকে আর কি, সিএনজি, ওটা তিরিশ টাকা করে আগে নিত, এখন মনে হয় পঞ্চাশ টাকা একশো টাকা নিতে পারে, আমি জানি না। তিরিশ রুপি নিত, এখন হয়তো পঞ্চাশ ষাট সত্তর রুপি নিবে। তো বনগাঁ পর্যন্ত যেয়ে ওখান থেকে শিয়ালদাতে বিশ রুপি ছিল টিকিট ভাড়া। তো শিয়ালদাহ থেকে আবার ট্যাক্সি নিয়ে মার্কেট স্ট্রিট বা নিউ মার্কেটে যাওয়া, বাংলাদেশ থেকে হয়তো দুই হাজার রুপি তিন হাজার রুপি অনেকে নিয়ে যেত যে ওই পথটুকু চলার জন্য। ওই টাকাটাও এত ছ্যাঁচড়া ছ্যাঁচড়া ইন্ডিয়ার সাইডের মানুষগুলো যারা ওই ইমিগ্রেশনের ওইখানে আছে, এই টাকাটা রেখে দেয়। বলে, তুমি কিসের জন্য, তুমি তো ইন্ডিয়ান না, তুমি কেন রুপি নিয়ে যাবা?
মানে ওরা একটা সিন্ডিকেট করছে যে বাংলাদেশি টাকা নিতে পারবা তুমি, তো বাংলাদেশি টাকাটা ওই বর্ডারে কিছু মানি এক্সচেঞ্জের মতো ওদের সাথে ইমিগ্রেশনের লোক মিলে, মানে কতটা ছ্যাঁচড়া রে বাবা, ওরা ওই বাংলাদেশি টাকাটাকে কনভার্ট করবে, মানে ওরা ওখানে লাভ করবে। আর যেই টাকাটা রুপিটা এখান থেকে দুই হাজার এক হাজার রুপি নিয়ে যায়, এই টাকাটা ওরা পকেট থেকে রেখে দিচ্ছে। আমার কাছে জিনিসটা খুবই অবাক লাগলো যে মানে যা ইচ্ছা তাই করতেছে বাংলাদেশিদের সাথে। এরপরে আমি প্লেনে, আমি সবসময় তো প্লেনে যাওয়া আসা করি, একবার আমি শুধু শুধু অভিজ্ঞতা নেওয়ার জন্য আমি শুধু অভিজ্ঞতা নেওয়ার জন্য বর্ডার দিয়ে গিয়েছিলাম, তখন এই জঘন্য অবস্থাটা দেখলাম। আরও অনেক কিছু আছে ওখানে, লাইন লাইন বিশাল লাইন দিয়ে রাখবে, এসে বলবে যে দুইশো টাকা দাও সামনে তোমাকে নিয়ে যাব। তো দুইশো টাকা নিয়ে ও সামনে ওই ইমিগ্রেশন লোকরাই এগুলি করে। তো ট্যুরিস্টদের সাথে এরকম করলে মানুষ তো আর পছন্দ করবে না। আমি প্লেনে গেলাম, সেখানে আমাকে দুই ঘন্টা আড়াই ঘন্টা বসে রাখলো, আমাকে কোনো কারণ শো করতেছে না যে কেন। হ্যাঁ, মুসলিম নাম হয়তো অনেক কিছু দেখতেছে, টেররিস্ট কিনা এটা কিনা ওইটা কিনা, তো বলবে তো, না বলে বসায় রাখলো আড়াই ঘন্টা। মানে কোনো মানুষ হিসেবে কোনো ট্যুরিস্ট, একজন একজন ট্যুরিস্ট, আমি যে ট্যুরিস্ট হিসেবে যাচ্ছি সেখানে যে আমি এক দেড় লাখ রুপি খরচ করে আসতেছি, আমি আমি কোনো সম্মান পাচ্ছি না। এই জন্য আমি আপাতত এই গভর্নমেন্ট, বর্তমান গভর্নমেন্ট যে আছে, থাকা অবস্থা আমার ইন্ডিয়াতে না গেলেও চলবে, আমি ইন্ডিয়াতে যাবো না। এই গভর্নমেন্ট যদি কখনো চেঞ্জ হয় তখন অবশ্যই যাব, কারণ ইন্ডিয়াতে আমার আলী দরগাতে যাওয়ার আমার অনেক ইচ্ছা, কাশ্মীর দেখার ইচ্ছা আছে, ও সব জায়গায় এখনো যাইনি আমি, কৈলাস দেখার ইচ্ছা আছে, ওখানেও যা আমি যাব। অবশ্যই গভর্নমেন্ট চেঞ্জ হবে, এই বিজেপি যে থাকবে এমনটা না, কারণ এরকম গভর্নমেন্ট লং টাইম থাকতে পারে না। যাই হোক, এই কারণ হচ্ছে যে আমি ইন্ডিয়াতে যাওয়া একুশের পর থেকে বন্ধ রেখেছি। অবশ্যই আমি এই সামনের বছর যখন গভর্নমেন্ট চেঞ্জ হবে বা যখনই চেঞ্জ হয় তখন আমি আবার ইন্ডিয়াতে যাব, কারণ ইন্ডিয়ার মতো এত সুন্দর জায়গা ইন্ডিয়াতে এখনো দেখা হয়নি এমন অনেক জায়গা আছে। কন্যাকুমারী আছে, শিলিগুড়িতে এখনো যায়নি, তারপরে দার্জিলিংয়ে যায়নি, ওসব জায়গাতেও আমি যাব, আমার প্ল্যান আছে। তবে আমার যে বিগত এই সতেরো আঠেরো উনিশ বিশ একুশ যেসব তিক্ত অভিজ্ঞতা হয়েছে ইন্ডিয়ায়, যে ওগুলো এই বর্তমান গভর্নমেন্টের জন্যই দিনে দিনে ডাউন হয়ে গেছে ইন্ডিয়ার এই ট্যুরিস্ট যে ব্যবস্থাটা, ট্যুরিস্টদেরকে তো কোনো মূল্যায়নই করে না। তো আবার চলে যাক, কংগ্রেস আসুক, আসলে অবশ্যই যেহেতু তারা আগেও ট্যুরিস্টদেরকে মূল্যায়ন করতো, আবার নতুন করেও ট্যুরিস্টদেরকে আবার মূল্যায়ন করবে, তখন অবশ্যই আমি ইন্ডিয়াতে যাব। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।